গ্রামের রাস্তা বিশৃঙ্খল অবকাঠামো অবস্থায় ভেঙে পড়ায় জল জমে বাসিন্দাদের ভোগান্তি। মুর্শিদাবাদের দৌলতাবাদ এলাকায় দৌলতাবাদ থানার মোড় থেকে গঙ্গাপ্রসাদ হাই মাদ্রাসা পর্যন্ত 7 কিলোমিটার গ্রামীণ রাস্তাগুলি উদ্বেগজনক স্তরে অবনীত হয়েছে, যা বাসিন্দাদের, যাত্রীদের এবং স্থানীয় ব্যবসার জন্য প্রচুর কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছে। রাস্তা ভেঙে অমসৃণ এবং জল জমে চলাচলের অযোগ্য হয়ে উঠেছে, যা ভ্রমণকে একটি বিপজ্জনক এবং হতাশাজনক অভিজ্ঞতা করে তুলেছে। রাস্তার বেহাল দশার কারণে পথচলতি রাস্তায় গর্ত এবং ফাটল মাইলের পর মাইল প্রসারিত, যানবাহনের ক্ষতি করে এবং দুর্ঘটনার ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। ভারী বৃষ্টির কারণে রাস্তাগুলিকে আরও চলাচলের অযোগ্য হয়ে উঠেছে। রাস্তার অবনতির কারণে স্থানীয় ব্যবসায়ীদের ক্ষতিগ্রস্ত হয়ে মাথায় হাত পড়েছে। এলাকার বাসিন্দারা স্বাস্থ্যসেবা এবং শিক্ষাসহ প্রয়োজনীয় পরিষেবাগুলি পেতে ভীষণভাবে অসুবিধার সম্মুখীন হয়ে পড়েছে। তহবিল সীমাবদ্ধতা এবং রক্ষণাবেক্ষণ মোতাবেক গ্রামের অনুন্নত রাস্তার পুনরুজ্জীবিত করার জন্য বাসিন্দারা অবিলম্বে মনোযোগ এবং টেকসই রাস্তা ও জল নিষ্কাশনের দাবি করেন। এই রাস্তার প্রতিদিন কম করে 20টি গ্রামের হাজার হাজার মানুষ যাতায়াত করে। এই রাস্তার উপরেই রয়েছে high school, primary school, স্বাস্থ্যকেন্দ্র, অঙ্গনওয়াড়ি সেন্টার সহ বহু শিক্ষাকেন্দ্র এবং বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান। এই 20টি গ্রামের যাতায়াতের জন্য এটাই হলো একমাত্র রাস্তা। গর্ভবতী মা থেকে শুরু করে বিভিন্ন ধরনের অসুস্থ ব্যক্তিদের এই রাস্তার উপর দিয়ে মুর্শিদাবাদের সদর শহর, বহরমপুর মেডিকেল কলেজ ও হাসপাতাল, ইসলামপুর গ্রামীণ হাসপাতাল অথবা হরিহরপাড়া হাসপাতালে নিয়ে যেতে হয়। তাই এই রাস্তা আরও ভালো হওয়ার দরকার আছে। দৈনন্দিন জীবনে চলার জন্য নির্ভরযোগ্য রাস্তা দরকার, দাবি রাখছেন স্কুল পড়ুয়া, শিক্ষক শিক্ষিকা এবং এলাকাবাসী। পথযাত্রী রাস্তা মেরামতের জন্য বছরের পর বছর অপেক্ষায় রয়েছে, কিন্তু এখনও পর্যন্ত রাস্তা এবং জল নিষ্কাশনের কোনো সুরাহা মেলেনি। বাসিন্দা এবং কর্মকর্তাদের অবশ্য রাস্তা মেরামত ও জল নিষ্কাশনের ব্যবস্থাকে অগ্রাধিকার দিতে এবং একটি নিরাপদ আরও সংযুক্ত সম্প্রদায় নিশ্চিত করতে সহযোগিতা করার তাগিদে দৌলতাবাদ গ্রাম পঞ্চায়েত প্রধান নূরে সালমা খাতুন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আর্জি জানিয়েছেন।
আমি দৌলতাবাদ থেকে আমতলা পর্যন্ত যাই প্রতিদিন। সেখানে ডাঙ্গাপাড়া মুক্তারপুর হাই স্কুলে আমি শিক্ষকতা করি। দীর্ঘদিন থেকে দেখা যাচ্ছে যে দৌলতাবাদ ছুটিপুর মোড় থেকে গঙ্গাপ্রসাদ হাই মাদ্রাসা পর্যন্ত রাস্তা প্রচণ্ড খারাপ। এই রাস্তা সংস্কার হয় না বললেই চলে। এরই মধ্যে দুই পাশ দিয়ে ড্রেন হয়েছে এবং জলের যে পাইপলাইন বসেছে, তার ফলে রাস্তার আরও বেহাল দশা দেখা দিয়েছে। এখানে একটা গঙ্গাপ্রসাদ হাই মাদ্রাসা রয়েছে, সেখানে ছাত্রছাত্রীদেরও যেতে প্রচণ্ড কষ্ট হয়, সেটা আমরা দেখতে পাই। রাস্তা চওড়া হোক এবং তার সঙ্গে সঙ্গে রাস্তা সংস্কার হোক, এটাই চাই আমি।
আচ্ছা, এছাড়াও আর কি আর্জি, মানে রোগীদের এইখান দিয়ে কত দূর নিয়ে যেতে হয়?
হ্যাঁ, এখান থেকে প্রায় 25-30 কিলোমিটার হচ্ছে বহরমপুর। খুবই কষ্ট হয় রোগীদের নিয়ে যেতে। অনেক সময় দেখা যায় রাস্তার মধ্যেই রোগীর মৃত্যু ঘটছে এবং শুনেছি গতকালকেও একটা দুঃখজনক ঘটনা ঘটেছে। প্রায় অ্যাক্সিডেন্ট হয় এই রাস্তায়, প্রচণ্ড রাস্তা খারাপ, এক হাঁটু জল জমে থাকে কোনো কোনো সময়। হ্যাঁ।
হ্যাঁ, এটা কি কোথাও আর্জি জানানো হয়েছে এ ব্যাপারে? রাস্তার ব্যাপারে?
না, আমরা এলাকার যারা আছে তাদের জানিয়েছি। প্রশাসনের লোকও এই রাস্তা দিয়ে চলাফেরা করে, কিন্তু রাস্তাটা কেন যে হচ্ছে না সেটা প্রশাসনই ভালো বলতে পারবে বা তারাই।
এটা কি মেন রাস্তা?
না, এটা গ্রামের রাস্তা, কিন্তু হরিহরপাড়া ব্লকে যেতে গেলে এটাই মেন রাস্তা।
আপনার নাম পরিচয়?
হুমায়ুন রেজা, দৌলতাবাদ বাড়ি।
আপনার 20 মিনিটে যেতাম গঙ্গাপ্রসাদ স্কুল, এখন আপনার 32-35 মিনিট লেগে যায়। হ্যাঁ, গাড়ি তো ভাঙচুর তো ভাঙা ভাব হচ্ছে, হয়তো যেতে যেতে আপনার একদিন গাড়ি হয়তো খারাপ হয়ে এলো, স্কুলের মাস্টারদের লাল কালি বদি খেতে হচ্ছে। এরকমও হচ্ছে।
আপনাকে কথা শুনতে হয় তো প্যাসেঞ্জারের কাছে?
প্যাসেঞ্জারের কাছে কথা সেরকমভাবে কিছু বলে না, যেহেতু আমি 10-12 বছর ধরে একইভাবে বহাচ্ছি।
আপনার নাম?
মিনহাজ মণ্ডল।
রাস্তাটা, হ্যাঁ, এই রাস্তাটা দিয়ে হরিহরপাড়ায় যাওয়া যায়। হ্যাঁ, এই রাস্তাটায় প্রায় মোটামুটি আমাদের এলাকার এই দিকটা বলা যায় যে 12 থেকে 14 কিলোমিটার রাস্তা এরকম খারাপ আছে। আর এই রাস্তার ওপর দিয়ে প্রায় গোটা 20টা গ্রামের মানুষ এই রাস্তা দিয়েই যাতায়াত করে, কিন্তু রাস্তার অবস্থা খুবই খারাপ। এইখানে জল জমে যায় এক হাঁটু করে, এক হাঁটু করে জল জমে যায়, তাতে মানুষজন যাতায়াতের খুবই অসুবিধা হয়। আর স্টুডেন্ট মোটামুটি হারে এই দিক থেকে প্রায় 300 মতো স্টুডেন্ট এই দৌলতাবাদের এনবিএসে যায়, তারপরে ওই প্রাইমারি স্কুলেও যায়, তাতে অনেক অসুবিধা হয়। আর এখানে জল মানে যাওয়ার, জল নিকাশের কোনো ব্যবস্থা নাই, আর তার জন্যে রাস্তাগুলো টেকসইও হচ্ছে না। আর দিদির কাছে বলতে চাই যে যত তাড়াতাড়ি হোক আমাদের এই রাস্তার কাজ যেন আবার ঠিকঠাকভাবে করে, নতুন করে যেন রাস্তা করে দেয়, তাতে মানুষের আরও সুবিধা হবে। এইখানে তিনটা সাব সেন্টার আছে, আর হাই স্কুল আছে চারটে, আর হাই স্কুল আছে চারটে। প্রায় আছে, আমার সেইভাবে মানে জানা নাই, কিন্তু অনেক কটাই আছে। পরিচয়, আমার নাম মোহাম্মদ আব্দুর রশিদ।
আমাদের এই রাস্তাটি দৌলতাবাদ থেকে গঙ্গাপ্রসাদ হাই স্কুল পর্যন্ত প্রায় 7 কিলোমিটার রাস্তা। রাস্তাটা এখান থেকে প্রায় গঙ্গাপ্রসাদ হাই স্কুল পর্যন্ত রাস্তাটা অনেকটাই খারাপ, এটা অস্বীকার করার কিছু নেই। বৃষ্টি হলে জল জমে যায়। এই রাস্তা দিয়েই আপনার অনেক কিছু যাওয়া আসা করে, যেমন হচ্ছে অনেক স্কুল পড়ছে, আইসিডিএসের স্কুল আছে, হাই স্কুল আছে, এখান দিয়ে ছাত্রছাত্রীরা এবং অনেক রাস্তার লোকেরাও যাওয়া আসা করে। তো এতটাই রাস্তাটা খারাপ হয়ে গেছে, গাড়ি ঘোড়ার অনেক যানবাহনের পার্টস খারাপ হয়ে যায়, যে কারণে গাড়ি যেতে চায় না, ভাড়াটা বেশি লেগে যায়। তো হচ্ছে আর যেখানে যেখানে মানে এমন এমন জায়গায় খারাপ হয়ে গেছে, মানে বিশাল বড় বড় গর্ত হয়ে গেছে, যেখানে বিশাল বড় করেই জলটা জমে যায়। সে কারণে অসুবিধা হয় অনেকে যেতে আসতে, অনেকে পড়েও যায়, ক্ষতিগ্রস্তও হয়। তো আমরা সেইটা নজরে রেখেছি এবং আমার কর্তৃপক্ষ যে আমাদের ওপরে আছেন তিনিকে জানানো হয়েছে কি যে এই রাস্তার যত সম্ভব তাড়াতাড়ি ঠিক করা হয় এবং জল নিষ্কাশনের ব্যাপারটা যাতে দেখা হয়। এই রাস্তাটি ভালো হলে শুধু সাধারণ মানুষকে, প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা গ্রামের মানুষেরও ভালো হবে, কারণ যাতায়াতের ব্যাপার আছে, কারণ রাস্তাঘাটে চলার ব্যাপার আছে, যেহেতু অনেক বৃদ্ধ মানুষরা যাওয়া আসা করে, তারপরে অনেক রুগী দেখানোর জন্য অনেক মানুষ এই রাস্তা দিয়ে যাওয়া আসা করে, হয় বহরমপুর হসপিটালে যায়, নাহলে হরিহরপাড়ার ব্লক ওখানে হসপিটালে যাওয়া আসা করে, যেখানে তাদের খুব ক্ষতিগ্রস্ত এবং খারাপ অবস্থা হয়, রুগী নিয়ে যাওয়াতে রুগীরও খুব বেহাল অবস্থা হয়ে যায়। সে কারণে যদি রাস্তাটি তাড়াতাড়ি যদি ঠিক করানো হয়, তাদের অন্তত খুব ভালো হবে আর কি, সেটা আমরা নজরে রেখেছি। আমি হচ্ছে দৌলতাবাদ প্রধান নুরে সালমা খাতুন, কাশীপুর পঞ্চায়েত।